এই 25শে ডিসেম্বর বা বড়দিনের ছুটি এলে এই মনের মধ্যে একটা আনন্দ আসতোই যে এবার মামা বাড়ি যাব। আমার মামা বাড়ি একদম গ্রামের এলাকায় ছিল, একদম অজপাড়াগাঁ যেরকম বলে, কিন্তু আমার মামা বাড়ি জমিদার বাড়ি ছিল, মানে তাদের প্রচুর প্রতিপত্তি একসময় ছিল, এখন যদিও কিছুই নেই, কিন্তু প্রচুর পুরনো পুরনো বাড়ি আছে, প্রচুর বড় এলাকা জুড়ে আমার মামা বাড়ি, প্রচুর খেলার জায়গা। তো বাবা মায়ের হাত ধরে সেই 25শে ডিসেম্বর সময়কালে আমরা মামা বাড়ি চলে যেতাম এবং যেটা হতো বাবা আমাদের ছেড়ে দিয়ে চলে আসতেন, আমরা কয়েকদিন থেকে তারপর আবার বাবা আমাদের নিয়ে আসতেন প্রায় এক সপ্তাহ পর। তো এই এক সপ্তাহের আনন্দ, এই যে মামা বাড়ি যাওয়ার এক সপ্তাহের আনন্দটা, এটা সারা বছর অপেক্ষা করতাম এর জন্য। এবং যেটা হতো আর কি, যে প্রচুর বড় এলাকা জুড়ে, যেটা আমি বলছিলাম যে মামা বাড়ি আমার অনেক বড় ঘর আর কি, কিছু পরিত্যক্ত ঘরও আছে, কিছু পরিত্যক্ত আবাসন আছে পিছন দিকে যেগুলো আছে, সেগুলো আর ব্যবহার হয় না, এমনি পড়ে আছে। এবং ওই যে ঘরের কানেক্টেড অনেকগুলো উঠোন ছিল, হ্যাঁ, মানে একটা ঘরের থেকে আরেকটা ঘরের মাঝখানে একটা উঠোন, আবার একটু দূরে গিয়ে আরেকটা উঠোন। তো এইভাবে যেটা একেবারে পিছন দিকে যে বাড়িগুলো একবারে ব্যবহার হতো না, সেই বাড়িগুলোর লাগোয়া যে উঠোন ছিল সেটাই ছিল আমাদের খেলার জায়গা মূলত। মানে আমরা একটু দূরে থাকতে চেষ্টা করতাম, যাতে কি না আমাদের ওই স্বাধীনতাটা থাকে আর কি। এবং সেই ছোটোবেলায় খেলা বলতে মার্বেল খেলাই ছিল আমাদের প্রধান খেলা, এবং গুলি ডান্ডা মার্বেল এই সমস্ত খেলতাম আমরা ওই উঠোন জুড়ে। মামার ছেলেরা থাকতো, মামার ছেলের বন্ধুরা আসতো, তো বেশ একটা জমজমাট আমরা সবাই মিলে খেলাধুলো করতাম। এবং সেইভাবেই আমরা একদিন দুপুরবেলায় মার্বেল খেলছিলাম, সবাই মিলে মার্বেল খেলছি। এবং সেই মার্বেল খেলার সময় আমি একটি মার্বেল আর কি ট্রিপ করে মারি, সেই মার্বেলটি চলে যায় একটু দূরে। দূরে বলতে আমরা যে উঠোনটায় খেলছিলাম তার পিছনে একটা ঘর ছিল, সেই ঘরের পাশ দিয়ে একটা জায়গা ছিল গলির মতো, সেখানে গিয়ে মার্বেলটা গিয়ে আটকে যায়। তো যথারীতি আমি মার্বেলটি আনতে যাই এবং ওই গলির ভেতর একাই ঢুকি। ওরা সবাই ওই উঠোনের মধ্যে আছে, আমি গলির মধ্যে যাই এবং মার্বেলটি তুলি। মার্বেলটি তুলে আমি যখন ওপর দিকে মানে মাথা তুলে তাকাচ্ছি আর কি, তার পাশে একটা জানলা ছিল, পুরনো পরিত্যক্ত বাড়ি, অনেক দিন ধরে কেউ সেই বাড়িতে যায় না আর কি। তো যেই আমি ওই জানলাটার দিকে তাকাই তখন দেখতে পাচ্ছি যে ভেতরে একটা বৃদ্ধ মানুষ শুয়ে আছে। আমি তো যথারীতি খুব চমকে যাই, আমি খুব ভালো করে দেখি এবং দেখি হ্যাঁ একজন বৃদ্ধ মানুষ, ঘরটা আবর্জনাময় অবিন্যস্ত, কিন্তু একজন বৃদ্ধ মানুষ সেখানে শুয়ে আছেন।
আমি দৌড়ে চলে আসি, খুব ভয় পাই, এবং দৌড়ে এসে আমি আমার বন্ধুদের এবং মামার ছেলেদের, দাদা বা ভাই যারা ছিল তাদের সবাইকে এই ঘটনাটা বলি। তারা শুনে প্রথমে খুব অবাক হয় এবং তারা বলে চল আমরাও গিয়ে দেখব যে কে তিনি। তো তারাও আমার সঙ্গে আসে এবং তারা এসে পরে দেখে, আমি তাদের দেখাই ওই যে দেখো বৃদ্ধ শুয়ে আছে, কিন্তু সেই সময় বৃদ্ধকে আমি দেখতে পাচ্ছি, ওরা আর কেউ দেখতে পাচ্ছে না। এবং ওরা আমাকে যথারীতি খুব মশকরা করতে শুরু করে, পাগল বলতে শুরু করে কেউ কেউ, এবং বলে যে তুই ভুলভাল দেখছিস। এবং সেটাই হয় আর কি, যে কেউ আমার কথা বিশ্বাস করে না। আমি কিন্তু বৃদ্ধকে দেখছিলাম। কিছুক্ষণ পর আবার যখন দেখতে গেলাম তখন দেখলাম তিনি আর নেই। এই ঘটনাটা আমার মনের মধ্যে একটা বিরাট দাগ কেটে যায় এবং আমি আর কাউকে বলতেও পারছি না, বা মামা বাড়ির অন্য সবাই শুনে হাসাহাসি করছে, কেউ কেউ ভাবছে আমি মিথ্যে ঢপ দিচ্ছিলাম আর কি। কিন্তু একটা অদ্ভুত একটা অনুভূতি মনের মধ্যে ছিল যে আমি তাহলে কি দেখলাম, আমি কি সত্যি ভুল দেখলাম? সন্ধ্যাবেলায় পড়তে বসে মাকে বললাম, মা বলল এরকম হতেই পারে না, এবং যদি তুই বলিস সেটা ভূত তাহলে আমি এত বছর এই বাড়িটাতে কাটিয়ে গেছি, ছোটোবেলাটা আমার এই বাড়িতেই কেটেছে, আমি কখনো এইখানে ভূত দেখিনি, বা ওটা তোর মনের ভুল বা কোনো একটা হ্যালুসিনেশন হয়েছিল, সেটা আমাকে বোঝানোর চেষ্টা করলো। কিন্তু তখন ওই ছোটোবেলায় কী আর হ্যালুসিনেশন বুঝবো। পড়ার শেষে আমি হ্যারিকেন নিয়ে সাহস করে আবার একবার ওই গলিটাতে গেলাম। বুক দূর দূর করছিল, কিন্তু ওই যে বিষয়টি সত্যটা আমাকে জানতে হবে। এবং যখন আমি গেলাম, হ্যারিকেনের আলোয় আমি দেখছি ওই বুড়োটা কিন্তু আবার শুয়ে আছে। এরপর আমি আর মানে পরের বার আর আমি ইয়ে করতে পারিনি, আমি ছুটে এসেছি এবং ছুটে এসে হাঁপাতে শুরু করি। এবং মাকে আবারও বলি যে মা এরকম ঘটনা। তখন আমার মাসি ছিল সেখানে, আমার মাসি এসে পর আমার মাথায় হাত দিয়ে বলে ও যেটা দেখছে হয়তো ও ঠিক দেখছে। তার মা অবাক হয়ে বলে যে ও কি দেখছে? তো মাসি বলে যে ও কিছু একটা দেখছে যেটা ও দেখতে পায়নি। তো তখন আমার মা বলে ও কি দেখতে পায়নি? তো তখন আমার মাসি বলে ওর জন্মের আগে কিন্তু বাবা মারা গেছে, মানে মাদের বাবা আর কি, বা মাসির বাবা, মানে আমার দাদু মারা গেছে। কোথাও কি ও দাদুকে দেখছে? আমি সেইভাবে কখনো দাদুর ছবি বা মামা বাড়িতে গিয়ে সেইভাবে মানে প্রচুর পুরনো ছবি টবি আর অত আমি কখনো মানে খুব পর্যবেক্ষণ করে দেখিনি।
এরপর আমাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে আমাকে মাসি দাদুর একটি ছবি দিল এবং আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমি ওই বৃদ্ধকেই কিন্তু ভিতরে শুয়ে থাকতে দেখেছিলাম। তার মানে আমার দাদু কি আমাকে এসে দেখা দিল? আমি পরের দিন ভোরবেলা আবারও সেখানে যাই, জানলা দিয়ে উঁকি মারি, কিন্তু আর আমি সেখানে দেখতে পাইনি। এবং এত বছর হয়ে গেল জীবনে, আর কখনোই সেই জানলায় উঁকি মারলে সেই বৃদ্ধকে আর ভিতরে শুয়ে থাকতে দেখিনি, বরং ভিতরে আবর্জনাময় একটা পুরনো তক্তাপোষ পড়েছিল বা পড়ে আছে এখনো। জীবনের বহু বছর কেটে গেছে, কিন্তু সেই ঘটনার স্মৃতি এখনো ভুলিনি বা ওই ঘটনা আর কখনো আমার জীবনে ফিরেও আসেনি। মনে হয়েছিল যেন সত্যি আমার দাদুই আমাকে দেখা দিয়ে গেছে সেদিন।